এই ছেলে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
আকাশ থেকে ফুটাই ফুটাই যে পানিটা পড়ে তাকেই বৃষ্টি বলে।
এই ছেলে, তুমি বলো পরিবেশ কাকে বলে?
পরিবারের সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
গোলাপ, আর কয়জন আছে?
স্যার, আর দুইজন আছে।
পাঠিয়ে দাও।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো এখানে। তোমরা কে কতখানি লেখাপড়া করেছ?
স্যার, আমি মেট্রিক পাস।
স্যার আমি টেন পাস করছি।
আচ্ছা ঠিক আছে। এই তোমার মার্কশিটটা দেখি।
স্যার, এই যে নেন।
ও, তোমার রেজাল্টটা তো খুব ভালো। আচ্ছা, তোমার চাকরিটার কেন দরকার?
স্যার, আমি বাড়ির বড় ছেলে, তার জন্য চাকরিটা আমার খুবই দরকার।
এই তোমার মার্কশিটটা দেখি।
এই যে স্যার।
এই তোমার মার্কশিটের এই অবস্থা কেন?
স্যার ট্রাঙ্কে থুইছিলাম, বাইতে খাই হাল দিছে।
বাইতানে যদি খাইছে, এটা এখানে নিয়ে আইছো কেন? একটা ফটোকপি করে আনতে পারো নাই?
স্যার টেহা নাই।
ও আচ্ছা, তাহলে তোমার চাকরিটার কেন দরকার?
স্যার বিড়ি খাওয়ার টেহা নাই, চাকরিটা হে কিন্তু খুব দরকার।
হাই ছেলে, তোমার বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দিব? তোমার বাসা কই?
স্যার বাসা তো সাত বিটে।
হাই ছেলে, তুমি তো চরম বেদাব। তোমার বাপের নাম কি?
কি কমু স্যার, নেশা উঠলে মাথা ঠিক থাকে না।
এই এই নিশাখোর কই থেকে এলো? এই নিশাখোরকে কে ঢুকতে দিছে এখানে? এই গোলাপ, তুমি কই গেলা? এই নিশাখোরকে এখনই বের করে দাও এখান থেকে। এই এখান থেকে বেরো, তুমি বেরো বেরো।
স্যার স্যার এবার কেমন মাফ করবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, বসো। এই ছেলে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
আকাশ থেকে ফুটাই ফুটাই যে পানিটা পড়ে তাকেই বৃষ্টি বলে।
এই ছেলে, তুমি বলো পরিবেশ কাকে বলে?
পরিবারের সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
এই ছেলে, তুমি যে এটা বললা, এটা কোন কিতাবে লেখা আছে?
কে স্যার, এটা আমার কিতাবে লেখা আছে, আমি সারাদিন পড়ালেখা করি।
বাহ, সেই ট্যালেন্ট। আচ্ছা তুমি ধরে নাও এই চাকরিটা তুমি পেয়ে গেছো, তো এটা তো আমাদের মার্কেটিং জব। ধরে নাও তুমি এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমার কাছে বিক্রি করে দেখাও তুমি।
Okay sir. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কোম্পানির স্বার্থে এই কলমটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আপনি কি নেবেন?
হ্যাঁ, নিব না।
নিবি না কে? হ্যাঁ নিবি না কে?
এই গোলাপ, তুই কোনে রে? এই তুই কারা মারছা?
স্যার আপনি এত উত্তেজিত কে? আপনার তো আমি প্রোডাক্ট বেছে দেখালাম।
এই তুই আমাকে প্রোডাক্ট বিক্রি করে শিখাবি? এই তোর চাকরি ক্যান্সেল, যা উঠ।
স্যার স্যার এবার কেমন মতো মাফ করে দেন স্যার।
না, তোর জন্য মাপ নাই।
না স্যার একবারই মান স্যার, একবার চান্স দেন স্যার।
ঠিক আছে, বসো।
এই তুমি তো জানো এইটা আমাদের মার্কেটিং জব। ধরো মার্কেটে আমাদের বহুত টাকা ফেসে আছে, এই টাকাটা তুমি কেমন করে উদ্ধার করবে?
কে স্যার, এটা তো খুবই সহজ, ভালো করে বুঝাবো। যদি টাকা না দেয় তাহলে আইনের সাহায্য নিব।
Very good, good good. এই ছেলে, তুমি বলো তো তাহলে টাকাটা কেমন করে তুলবে?
স্যার আপনাকে তাহলে আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেই।
ঠিক আছে, দেখাও।
এ দোকানদার, টাকা দে, টাকা দে। টাকা দে, টাকা।